আসসালামু আলাইকুম, Hridoy Enterprise এর পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটি হলো একটি নতুন আপডেট জেনারেটর নিয়ে। এটা হলো আপনার 3800 মডেল, 3 কিলোওয়াট একটি জেনারেটর, নতুন একটি মডেল। এটা হলো ট্রলি সিস্টেম হবে। তো এটা একটা sell update, আমাদের সাভার চলে যাবে। এটা আমাদের পরিচিত এক ভাই ক্রয় করেছেন আমাদের থেকে। তো প্রাইসটা আমি বললাম না, এটা আমি স্টার্ট দিয়ে দেখাবো এখন। স্টার্টটা দেন ভাই, এটা স্টার্ট হয়ে গেছে। এটা হলো পুশ সিস্টেম, এটা হলো পুশ সিস্টেম। এটা হলো ডিজিটাল মিটার হবে এবং ডিসি আউটপুট পাবেন এবং কারেন্ট সাপ্লাই আপ ডাউন পাবেন। এটা অফ, এটা অন আছে এখন, এই যে অফ, ঠিক আছে। এটা দুইটা আউটপুট পেয়ে যাবেন এবং আর্থিং পেয়ে যাবেন। এ হলো অফ, ঠিক আছে। তো এটা হলো আপনার নতুন একটি মডেল। আপনারা যারা নিতে চান অবশ্যই Hridoy Enterprise এ চলে আসবেন। আমাদের ঠিকানা হলো ঢাকা নবাবপুর আরজু টাওয়ার, 107 নাম্বার মার্কেট, 11 নাম্বার দোকান। তো আপনারা আসলে আমাদের কাছে নতুন নতুন জেনারেটর পেয়ে যাবেন। এখানে 5 কিলো আছে, 10 কিলো আছে, 3 কিলো আছে, 2 কিলো আছে, ছোট ছোট জেনারেটরও পেয়ে যাবেন আমাদের কাছে। বাসাবাড়ি কাজের জন্য নিয়ে যেতে পারবেন। এটা হলো আপনার একটি রেস্টুরেন্ট চালানোর জন্য নিচ্ছে। তো আপনারাও যারা রেস্টুরেন্ট আছে, ছোট মাদ্রাসা আছে, ছোট বাসাবাড়ি আছে, তাদের যাদের দরকার হবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করলে নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন এবং আমাদের সাবস্ক্রাইব করে রাখলে নতুন নতুন আপডেট প্রাইস এবং ভিডিও পেয়ে যাবেন। ধন্যবাদ।